সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি নাইন পর্যন্ত সংখ্যাগুলোর খুব সহজে বর্গ নির্ণয় নিয়ে এখন আমি আলোচনা করব। আচ্ছা, আমরা যদি সেভেন্টি ওয়ানকে বর্গ করি তাহলে seventy one equal seventy one into seventy one. এটার নিয়ম হচ্ছে প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুইটাকে গুণ করব। একক স্থানীয় অঙ্ক দুইটা গুণ করলে হবে one into one equal one, লিখবো আমরা ওয়ান। তারপরে এই ক্ষেত্রে সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি নাইন পর্যন্ত আমরা দ্বিতীয় ধাপে, এটা হচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে আমরা সবসময় গুণ করব একক স্থানের অঙ্ককে ফোর দ্বারা। একক স্থানের অঙ্ক, একক স্থানীয় অঙ্ক গুণ ফোর, তাহলে এখানে হচ্ছে ওয়ান, একক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়ান দ্বিতীয় ধাপ, আর এটা ছিল প্রথম ধাপ। একক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়ান, ওয়ানকে ফোর দ্বারা গুণ করলে ফোর, তাইলে এই ফোরটা এখানে বসবে। এরপরে তৃতীয় ধাপে গিয়ে আমরা গুণ করব দশক স্থানীয় অঙ্ক দুইটি, seven into seven, seven into seven হবে ফোরটি নাইন, আর এর সাথে আবার আমরা একক স্থানীয় অঙ্কটাকে যোগ করব, তাহলে হবে ফিফটি, ফিফটি। তাহলে সেভেন্টি ওয়ানের বর্গ হবে five thousand and forty one, পাঁচ হাজার একচল্লিশ হয়ে গেল সেভেন্টি ওয়ানের বর্গ। এবং seventy two, seventy two square, seventy two into seventy two, তাহলে একই নিয়ম, প্রথম ধাপ হচ্ছে টু ইন্টু টু সমান ইকুয়াল ফোর, লিখলাম ফোর। এরপরে দ্বিতীয় ধাপ হচ্ছে একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক টু ইন্টু ফোর, সর্বদাই ফোর দ্বারা গুণ করতে হবে এই ক্ষেত্রে। দ্বিতীয় ধাপে এইট, লিখলাম এইট। এরপরে তৃতীয় ধাপে গিয়ে হচ্ছে seven into seven, seven into seven হচ্ছে ফোরটি নাইন, তার সাথে আবার একক স্থানীয় অঙ্কটা যোগ করতে হবে, একক স্থানীয় অঙ্কটা যোগ করতে হবে, হবে ফিফটি ওয়ান, তাহলে ফিফটি ওয়ান। সেভেন্টি থ্রিতে যদি আমরা যাই তাহলে seventy three into seventy three, তাহলে আমরা যদি নিয়মে যাই তাহলে নিয়ম বলছে প্রথম ধাপে বলছে three into three equal nine, লিখলাম নাইন। এরপরে হচ্ছে দ্বিতীয় ধাপে হচ্ছে থ্রি ইন্টু ফোর হলো টুয়েলভ, এই ক্ষেত্রে আমরা টু বসাবো আর ওই ওয়ানটা হাতে থাকবে, হাতে থাকবে ওয়ান। এরপরে তৃতীয় ধাপ হচ্ছে seven into seven equal forty nine, এর সাথে একক স্থানীয় অঙ্ক প্লাস এই হাতের ওয়ানটা যোগ হবে, তাহলে হলো ফিফটি থ্রি। তাহলে এখানে বসিয়ে দিলাম আমরা ফিফটি থ্রি, হয়ে গেল সেভেন্টি থ্রি এর বর্গ। এরপরে সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর বর্গ হবে seventy four into seventy four, যদি হয় তাহলে ফোর ইন্টু ফোর, প্রথম ধাপ হচ্ছে ফোর ইন্টু ফোর হচ্ছে সিক্সটিন, সিক্সটিনের সিক্স বসলো, হাতে ওয়ান থাকলো। এরপরের দ্বিতীয় ধাপে হচ্ছে একক স্থানীয় অঙ্ক ফোর ইন্টু ফোর, সর্বদাই ফোর দ্বারা এখানে, তাহলে এখানেও আবার আসলো সিক্সটিন, হাতের ওয়ান হলো সেভেন্টিন, তো সেভেন্টিনের বসলো সেভেন, হাতে থাকলো আমাদের ওয়ান। এরপরে হচ্ছে তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ হচ্ছে seven into seven forty nine, এর সাথে একক স্থানের অঙ্ক প্লাস হাতের ওয়ান ইকুয়াল হলো ফিফটি ফোর, ফিফটি ফোর। এভাবে আমরা বাকি সংখ্যাগুলো অঙ্কগুলো সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করতে পারবো। সেভেন্টি নাইন পর্যন্ত একই নিয়ম চলবে, চেষ্টা করে দেখতে পারো।